এতগুলি আল্লাহকে একজন করে দিল, এতগুলি মাবুদকে একজন করে দিল, এটা তো বিরাট আশ্চর্য, এটা কেমনে হয়? আপনাদেরকে বলা হচ্ছে যে হাত তুলে দোয়া করতে হবে, তবে একা একাই করেন, সলাতের পরে করিয়েন না। তো বলছে মানুষে দুয়াই তুলে দিচ্ছে, এরা কত খারাপ মানুষ। আপনারাকে বলা হচ্ছে যে দুরুদ পড়েন, দুরুদে ইব্রাহিম পড়েন, বলছে যে দেখছেন দুরুদি তুলে দিচ্ছে। এসব বক্তার কথা শোনা যায়? তো দুরুদি তুলে দিচ্ছে, এটাই সহ্য করেন না। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি, খালা, ফুফু, দাদা, চাচা, ওদের সামনে উনি বলেছেন আল্লাহ একজন। এর সঙ্গী পাগল নয়। যে লোকটা তোমাদের বাড়িতে আছে, তোমাদের সাথে খায়, তোমাদের সাথে চলে, তোমাদের সাথে ছাগল চড়ালো, গরু চড়ালো, মাঠে ঘাটে গেল, দৌড়াদৌড়ি করলো, সে তোমাদের সাথে আজও আছে, তাকে কেমনে পাগল বলো? সম্মানিত দিনী ভাই বোন, বিশ্বাসের বিরুদ্ধে কথা বললে মানুষ মেনে নিতে চায় না। বিশ্বাসের বিরুদ্ধে কথা বললে মানুষ মেনে নিতে চায় না। ইনি আপনাদের এলাকার একটা লোক, ভালো ইংরেজি বুঝে। তা আমি বললাম যে উনি ইংরেজি জানেন না, তখন আপনাকে কেমন লাগবে? আপনাকে খারাপ লাগবে না? খারাপ লাগবে। কেন? আপনার বিশ্বাসের বিরুদ্ধে আমি কথা বলেছি। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজন, বংশধর যেটা বিশ্বাস করত, সেটার বিরুদ্ধে তিনি কথা বলেছেন। বলেছি, হক বলাও যেমন জটিল, হক মানাও তেমন কঠিন। হক বলাও যেমন জটিল, হক মানাও তেমন কঠিন। হক বলা জটিল কেন? ধর্ম সত্য আর মিথ্যে আরবি ভাষায় লেখা আছে, সেইগুলো ভালো মন্দ তদন্ত করে সঠিকটা বলা খুব কঠিন। বলেছি যে সাদ্দাদের কাহিনী মিথ্যে, শেষ পর্যন্ত বলেছি যে আচ্ছা কাহিনী কোথায় আছে সেটা প্রমাণ করতে হবে আগে, সত্য মিথ্যে পরে। কাহিনী কোথায় আছে এটাই হয় না, তো কেমনে হবে তাহলে? এমনিতেই চলছে ধর্ম, এমনিতেই চলছে। এই জন্য যে সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এসেছে। যারা নিয়ে এসেছে তারা ছিলেন তরিকাপন্থী, চিশতি।
তো যখনই কোনো দল মেনে নেওয়া হয় তখন দলের নিয়ম নীতিও মানতে হয়, তখন সেটা হকের পক্ষে আছে না আছে এইটা বিবেচনা করার মতো পরিবেশ থাকে না। যদি বিবেচনাই করতে পারে বা করে তাহলে আর দলে থাকতে পারবে না। এই কারণে ইসলাম আস্তে আস্তে অনেক অংশ কি হয়ে গেছে, উল্টে গেছে। আর যখন ইরান থেকে এদেশে ইসলাম এসেছে তখন ইরাক ইরানের বড় আলেমদেরকে হত্যা করা হয়েছে, যার কারণে বড় বিদ্বানদের পক্ষ থেকে এলম ভারত বাংলাদেশ পাকিস্তানে আসেনি, যার কারণে আজও ভারত বাংলাদেশ পাকিস্তানের এমাম যারা মসজিদে খুতবা দেয় তারা আজও বড় আলেম নয়। কারণে হক জানাও জটিল, হক মানাও কঠিন। হক জানাই যাচ্ছে না যে ভালো মন্দ বিবেচনা করে কে বলবে। মসজিদের খতিব যিনি, তিনি আমাদের এমাম, তিনি আমাদের সব, তিনি আমাদের ধর্মীয় নেতা। মসজিদের এমাম যিনি, তিনি কি? এটাই স্বাভাবিক যে তিনি আমাদের ধর্মীয় নেতা। হক বলাই জটিল আর হক মানা কঠিন। কেন? চলন্ত ধর্মের সাথে হকের মিল নেই, চলন্ত ধর্মের সাথে হকের মিল নেই। কোরআন মাজিদ পড়া শেষ করলে বলতে হবে সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা হলো চূড়ান্ত ধর্ম। হকের সাথে চলন্ত ধর্মের মিল নেই। বক্তব্য শেষে, বৈঠক শেষে, বিবাহ সাদীর বৈঠক শেষে, জালসা জলুস বৈঠক শেষে বলতে হবে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহর নবী বলছেন ওই বৈঠকে যদি কারো ভালো মন্দ কথা, উচ্চবাচ্য কথা হয়ে যায় তাহলে আল্লাহ এই দোয়া দিয়ে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এটা ছিল বৈঠক শেষের দোয়া। এটা হলো চূড়ান্ত ধর্ম। আর চলন্ত ধর্ম হলো হাত তুলে দোয়া করতে হবে। গেলে চলন্ত ধর্মের সাথে মিল খাবে না। চলন্ত ধর্ম একরকম আর সঠিক ধর্ম চূড়ান্ত ধর্ম আর একরকম। আসসালামু আলাইকুম, আল্লাহ নবী বলছেন এটা খুলে যাওয়ার পূর্বে সব পাপ ক্ষমা হয়ে যাবে, সব পাপ ক্ষমা হয়ে যাবে। তো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দোয়া কেউ জানে না কোথা থেকে এসেছে। সবাই বলছে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আমাদের চাঁপাই নবাবগঞ্জে আবার যদি কেউ বর জামাই দেখতে আসে তো যারা মুরব্বী তারা চট করে খপ করে হাত খান ধরে নে, বলে কি দোয়া পড়লে? ওও জানে না যে কি দোয়া আছে দুনিয়াতে। তো বলে কি দোয়া পড়লে? তখন চুপ থাকে। তখন মুরব্বী বলে যে তুমি সালামের দোয়াটাও জানো না, কিন্তু ওও জানে না যে এটা দোয়া কিনা।
কথা বুঝতে পারলেন না? এই হলো চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্মের সাথে সঠিক ধর্মের মিল নেই। সত্য মিথ্যা সব একাকার হয়ে আছে, আরবি ভাষাতে লেখা আছে। এইটা তদন্ত করে সমাজের সামনে পেশ করা কঠিন। আর তদন্ত করতে গেলে সমাজে যে ধর্ম আছে তার সাথে অমিল হয়ে যাবে। তোমরা মুমূর্ষ ব্যক্তির পাশে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটা আদেশ। আবার বলছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আর আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। দীর্ঘ 34 বছরের 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নিজে বাঁচেন আর পরিবারকে বাঁচান। আর মৌলানা সাহেব নিজে বাঁচুক, পরিবারকে বাঁচাক আর জনগণকে বাঁচাক, ওটা মৌলানা সাহেব দাওয়াত দিবেন। এখন মৌলানা সাহেব দাওয়াত দিতে গিয়ে কি বলছেন সেটা তো ভাববার বিষয়। আল্লাহ নবী বলছেন বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, তবে কথা আমার হতে হবে। যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম, জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, রক্ষা হবে না। বিচারের মাঠ মানুষ দিয়ে বিচার হবে না। মৌলানা সাহেব যেটা মুখে বলেছেন সেটা যদি নবীর না হয়, তাহলে মৌলানা সাহেব বিচারের মাঠে টিকতে পারবেন না। এ কথাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, ধর্মের নামে কেউ যদি সত্য কথা বলে, তদন্ত না করে বলে, সেও মিথ্যা। আল্লাহ নবী বলছেন মানে হাদ্দাসা মান বিমা সামিয়া, যে ব্যক্তি যা শুনলো সেটাই বলে দিল, সেই মিথ্যু। জাহান্নাম উদ্বোধন হবে মৌলানা সাহেবকে দিয়ে। জাহান্নাম কাকে দিয়ে উদ্বোধন হবে? মৌলানা সাহেবকে দিয়ে। বিরাট লম্বা হাদিসে আল্লাহর নবী দেখলেন যে একটা মানুষের মাথাকে পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে, উনি হচ্ছেন মাওলানা সাহেব। বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, মাওলানা সাহেবকে জাহান্নামে দেওয়া হবে, তার নাড়ি ভুঁড়িটা বের হয়ে ঝুলবে, তখনও নাড়ি ভুঁড়ি নিয়ে ঘুরবে জাহান্নামে। গরু দিয়ে ধান মারার সময় গরু যেমন ধানের উপরে ঘুরে, এটা তো এখন আর হয় না, আগে হয়তো। আপনারা কি দেখেছেন?
তো মাওলানা সাহেব এইভাবে ঘুরবে, তখন আর পাঁচজন জাহান্নামীরা এসে বলবে, মাওলানা ব্যাপারটা কি হুজুর, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি যে আমাদের ভালো কথা বলতেন, মন্দ থেকে নিষেধ করতেন, আপনি কেন এখানে? তখন হুজুর বলবেন, কি করি, আমি তো ভালো বলেছি কিন্তু ভালো করিনি যে। বলে আতিক, আমি ভালো করিনি কোনোদিন, আমি খালি ভালো বলেছি। তাহলে মৌলানা সাহেবের বউ কেমন, তার মেয়ে কেমন? উনি লন্ডনে তাসবি টিপছেন, মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি টিপছে। ধর্ম তো আর পাগল হয়নি, ধর্ম তো আর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু নয়, দোনো হাত মে লাড্ডু है जो चाहे उसको छोड़ दे, चाहे उसको খালে। এ তো ধর্ম এমন নয়, ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক গ্লাস পানি পান করলে কয়টা বিধান লাগে? পাঁচটা। এর নাম ধর্ম। এ কোনো পীর দিয়ে চলে না, কোনো শায়েখ দিয়ে চলে না। সম্মানিত দিনী ভাই বোন, মধ্যখানে কথা এসেছিল ধর্মের নামে সত্য মিথ্যে। আপনার জানা বই থেকে একটা কথা বলেই কামে আগে বাড়ি। সব বই প্রায় সত্য মিথ্যা আছে লেখা। বইয়ের নাম কি করলে কি হয়, মানে সবই মিথ্যে। কি করলে কি হয়, কি করলে কিছু হয় না, ছাই হয়। ওখানে লেখা আছে বইয়ের কোন অঙ্গে হাত দিলে জান্নাত পাওয়া যায়, আর কোন অঙ্গে হাত দিলে জান্নাত হারাম হয়ে যায়। এবারে নগদ মিথ্যা কথা, টাহা মিথ্যা কথা, একটা সত্য কথা। আর একটু বাড়াতে চাইলে যাওয়ার সময় একটা বই পাওয়া যায়, বক্তা শ্রোতার পরিচয় আছে কিনা দেখবেন, ওতে একটা লম্বা ইয়ে দেওয়া আছে, আলোচনা দেওয়া আছে যে এগুলো সব মিথ্যে। আর একটা বই পাওয়া যায় তাফসির কি মিথ্যা হতে পারে, মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে। মুকসুদুল মুমিনিন বইয়ে লেখা আছে হেডলাইন, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। এটা হলো হেডলাইন। যে দেখে সেই পড়ে কি কি লেখা আছে। এখন শুরু হয়ে গেছে লেখা, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ব্যাংচা হয়, চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। একবারে নগদ টাহা মিথ্যে, কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না। গ্রহণ লেগেছে, সলাত আদায় করেন কি? এত কথা কেন চন্দ্রগ্রহণে? বউ তুমি কিছু করো না, বউ তুমি ঘর থেকে বের হইও না। কুষ্টিয়া জেলার খবর, কুষ্টিয়াও কাছাকাছি, ফরিদপুরের সাথে লাগা। ফরিদপুর মানে নগদ বেদাতি। মনে কিছু নিয়েন না, আপনার সাথে আমার ভালোবাসার অভাব নেই। নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, মনে কষ্ট পাবে কেন? কেন কষ্ট পাবে? চট্টগ্রামে উকিল বাপ বিবাহ না, উকিল বাপ না হলে বিবাহ হবে না, সেদিন থেকে উকিল বাপই বাপ। আমি বলছি কেয়ামত পর্যন্ত উকিল বাপ হারাম।
উকিল বাপ বিবাহ বৈঠকে চলবে না। বাপ বেঁচে থাকবেন, অন্য কেউ এখানে ঢুকতে পারবে না। জ্যাঠ যত বড়ই শিক্ষিত হোক না কেন উকিল হতে পারে না। মেয়ের বাপ জ্যাঠ নয়। মেয়ের বাপ যে লোকটা পড়াশোনা জানে না, বোকা সেটা। কথা বুঝতে পারেননি? ওই বোকাটাকেই থাকতে হবে এখানে। আল্লাহ নবী বলেছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। তিনি বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। চূড়ান্ত ধর্ম বিবাহে দুইজন সাক্ষী লাগবে, চলন্ত ধর্ম বিবাহে চারজন সাক্ষী লাগবে। বাপের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে বিবাহ দিচ্ছি তো জেনা কেন হবে? চারজন সাক্ষী কেন? যখন বললাম যে কাজী সাহেবের খাতাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে, কাজী সাহেব খেপে গেলেন। আপনি খেপে যান না, নত হন। ওর বাপকে লাগবে আর দুইজন সাক্ষী লাগবে, তাহলে বিবাহটা কি হবে? বৈধ হবে। আল্লাহ রাসূল বলছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। যে বিবাহতে বাপ নেই সেই কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। ওই বিবাহতে 10 ছেলে হলো 10 ছেলে অবৈধ, বিবাহ আবার পড়াতে হবে, এটাই চূড়ান্ত। হতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না। যে নিজে নিজে বিবাহ বসে সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুনুন, কুষ্টিয়ার খবর, খালাতে বলছে, শোনো, বোনের মেয়েকে বলছে, শোনো, ছেলে খুব ভালো, তোমার বাপ তো রাজি নয়, তুমি আমার কাছে চলে আসো, আমি তোমার বিবাহ দিয়ে দিব। খালা বোনের মেয়ের বিবাহ দিয়ে দিবে। আরে খালা কখন কখন পুরুষ হয়ে গেছে আমরা কেউ বুঝতে পারলাম না। ফুফুতে বলছে ছেলে খুব ভালো, তোর বাপ তো বিবাহ দিবি না। ফুফুতে বলছে আয় আমি বিবাহ দিয়ে দিব। ফুফু মেয়েকে ডেকে নিয়ে ভালো ছেলেতে বিবাহ দিয়ে দিয়েছে। বুঝতে পারলাম না ফুফু কখন পুরুষ মানুষ হয়েছে। আল্লাহ নবী বলছেন মহিলা দিয়ে বিবাহ চলবে না। কোন ছেলেটা বলবে এটা আমার বউ, দুইজন সাক্ষী কি বলবে? দুইটা ছেলে বলবে হ্যাঁ এটা তোর বউ, এই আমরা সাক্ষী দিচ্ছি, হয়ে গেছে। যার কারণে তো কোনো সমস্যা নেই। কাজী অফিসে বিবাহ হয়ে যাচ্ছে, কোর্টে বিবাহ হয়ে যাচ্ছে, ও জন্ম দিয়েছে, তাদের কি তার প্রয়োজন? আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমরা মেয়েদেরকে বিবাহ করো ওর বাপকে বলে, ওর অভিভাবককে বলে, মেয়ে রাস্তায় পড়ে নেই। এবার বলো ছেলে, তুমি তোমার মাথায় এখানে শত ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে, নিচের দিক চাচা আছে। এই ছেলে, ও তো ব্রাজিলের এক খেলোয়াড়, তো ইহুদি, ও তো খ্রিস্টান। তুমি কখন কখন এই খ্রিস্টানের নীতি ধরা করেছ? তোমার বাপ নাই নাকি? ওই যে তোমার বাপ কাছ থেকে বলবে, চাচা আসসালামু আলাইকুম বলে দিও, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে গেছে আপনাকে আর বাপ বলে ডাকা হবে না। বাপ মানে ক্ষমতা, বাপ মানে কি? ক্ষমতা। তোমার বাপ পরিবারের উপরে ক্ষমতা প্রয়োগ করেনি, অতএব এটা তোমার বাপ না, এটা তোমার সৎ বাপ, এই কথাই ঠিক। নইলে তোমার মাথার চুল এমন কেন? এই ছেলে, তোমার বোন এখানে বসে আছে, নখ বড় আছে, নখে নেইল পালিশ দেওয়া আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ভাষাগত নিচে নেমে বলি, ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের অভ্যাস হলো, শিষ্টাচার হলো, নীতি হলো, বৈশিষ্ট্য হলো কি? নখ বড় রাখা, নখে নেইল পালিশ দাও। বলো দেখি, তোমার বোনের নখ বড় কেন? এটা যদি তোমার মা হয় তাহলে ভুল হয়েছে, এটা তোমার মা নয়, এ তোমার সৎ মা, এ হস্তিনী মা। তোমার বাপকে 24 ঘন্টার মধ্যে একে তালাক দিতে হবে। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ দিচ্ছি। মেয়ে জন্ম নেয়, বাপ যেন তাকে তার সুন্দর নাম রাখে, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার কি জিনিস? এক। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানাত লাহু সালাসা বানাত, কারো যদি তিনটা মেয়ে থাকে, ফা আল্লামাহুন্না, তাকে বিদ্যা শিখিয়ে দেয়, ওয়া আদাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়, কাসাহুন্না, তার কাপড় চোপড়ের ব্যবস্থা করে, সাকাহুন্না, তার পানি পানের ব্যবস্থা করে, ফালাহুল জান্নাহ, বাপ জান্নাতে যাবে। তার শিষ্টাচার, তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার কি জিনিস? আল্লাহ নবী বলেন, মান কানাত লাহু জারিয়া, কারো যদি কাজের মেয়ে থাকে, ফাআল্লামাহা ফাহসানা তালিমাহা, তাকে বিদ্যা শিখিয়ে দেয়, সুন্দর বিদ্যা শিখিয়ে দেয়, ওয়া আদাবাহা ফাহসানা তাদিবাহা, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে তার জন্য ডবল নেকি হবে। শিষ্টাচার কি জিনিস? আল্লাহ নবী বলেন, আনফিক আলা তিয়ালিক, আনফিক আলা রিয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ ছেলে মেয়ের পিছনে খরচ করো। ওয়ালা তারফানু তোমার পরিবারের পর থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না, জোর করে তাদেরকে শিষ্টাচার শিখাও। শিষ্টাচার কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়তে বললেন, যখন জাবের বললেন আল্লাহর নবী আমাকে বাড়ি যেতে অনুমতি দেন, আমি নতুন বিবাহ করেছি। তো আল্লাহ রাসূল বলেন, ও তুমি নতুন বিবাহ করেছো, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? তো আমি বললাম যে তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে তালাক দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। আল্লাহ রাসূল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলায় তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী এই পর্যন্ত বললেন।